আমরা ভয়ে একেবারে কেন্দ্রে দিয়েছি।
ভাই আমার পোলা বন্ধু ভয় পায়নি, কি ছবিটা বুঝেন না?
না, আমার মজা লাগছে।
কখন এই সিনেমা শেষ হবে আর এখান থেকে আমি মুক্তি পাবো আল্লাহর ওয়াস্তে। না কিছু ছি।
জিন টু ভালোই, খারাপ।
কেমন ছিল? ভয় পেয়েছেন আপনি?
না,
একদম ফালতু, একদম এরকম দয়ালু জিন সবার ঘরে ঘরে থাকে।
হাস্যকর, হাস্যকর ভাই।
এই ভয় পাইছে, এই ভয় পাইছে, ভয় পাইছে।
না না, ভয় পাই নাই। আরে ভূতের চোখটাই শুধু সাদা ছিল, ভূতের কোনো কিছুই ছিল না। শুধু
ভয় লেগেছে কিন্তু দেখে?
মানে হাসছেন কেন আসলে?
একদমই ভয় লাগে না।
সামনে সামনে। আচ্ছা, তোমরা ভয় পেয়েছো?
হ্যাঁ।
কান্না করে দিয়েছে একবার, কেঁদে দিয়েছে।
খুবই বাজে,
খুবই ভয়ঙ্কর ছিল,
খুবই বাজে। কারণ হচ্ছে যে এটা পার্ট ওয়ান অনেক মজার ছিল, পার্ট টুটাতে যেরকম বলা হয়েছে সেরকম কিছুই আসলে ছিল না। এটা আসলে আমি বলবো যে হরর বানানোর যদি চিন্তাভাবনা থাকে তাহলে স্টোরি অনেক ভালো হতে হবে। ওয়ানটার মধ্যে যেরকম স্টোরিটা অনেক ভালো ছিল, সবাই খুব এনজয় করেছে। এখানটাতে যেরকম বলা হয়েছে যে আসলে মুভিটা অনেক মানে সেরকম মজার টাইপের, অনেক স্টোরি অনেক বেটার। আমরা টোটালি ফুললি আমার কাছে মনে হয়েছে যে আমরা হতাশ হয়েছি এবং হরর মুভি টাইপের যদি তৈরি করতে হয় যে আজকে অনেক চিন্তা করতে হবে। বেটার।
ভয় পেয়েছেন?
না, একটুও না।
ভয় ভয় লাগছে?
কেমন লাগছে?
ভাই ভালো লাগছে ভাই, একটা ফালতু মুভি, ঠিক আছে, কোনো কিছু ঠিক ঠিকানা। এরকম গ্রামে রাস্তা হাঁটলে সন্ধ্যার পরে দুই চারটা অটো ভূত পাওয়া যায়, ওই দুই তিনটা চোখ লাগাইলে কেবল ভূত হয়ে যায় না। ফালতু মুভি।
কেমন ছিল?
পুরো হাস্য।
এর চেয়ে খারাপ কোনো ছবি আমার মনে হয় জীবনে দেখি নাই। এর চেয়ে খারাপ, একদম ফালতু, একদম বাজে
ফালতু ছবি, একদম ভালো না, একদম ভালো না,
একদম বাজে, একদম বাজে ছবি।
কেমন লাগছে?
খুবই খারাপ ছবি।
ভাই আমার পোলা বন্ধু ভয় পায়নি, কি ছবিটা বুঝেন না?
ভয় পাইছো?
না, আমার মজা লাগছে।
মজা লাগছে,
মজা লাগছে।
হ্যাঁ, ওরকম ভালো, কিন্তু আওয়াজটার জন্যই বেশি ভালো লাগছিল। এছাড়া হ্যাঁ, মিউজিকটাই বেশি, এর বেশি কিছু না।
হররের মিউজিকটাই ছিল। আহামরি ওরকম আসলে?
হ্যাঁ, না না না, জিন একজন বিশ্বাস করে না একজন বিশ্বাস করে, এই টাইপেরই।
আহামরি ওরকম কিছু আসলে
হ্যাঁ, ফানি টাইপেরই।
ডিসকাস্টিং লাগছে ভাই। যতক্ষণ চলতেছিল ততক্ষণ মনে হয়েছে কখন কখন এই সিনেমা শেষ হবে আর এখান থেকে আমি মুক্তি পাবো আল্লাহর ওয়াস্তে।
এই বিরক্তির কারণটা কি?
বিরক্তির কোনো মানে কি এটা, মানে লাস্টে এটা কি জিন চলে গেল মাফ করে দিলে, এটা কোনো কাহিনী হইল না? নায়ক নায়িকা আছে না কিছু, ছি, একদম বাজে মুভি।
আমরা একটা হরর জিন টু সিনেমা দেখেছি, ভালো লাগছে, বাট ফানি ছিল, রোমান্টিক ছিল, ভালো লাগছে।
ভয় পেয়েছো?
হ্যাঁ। আচ্ছা আমি একটু এই কথা বলি, আমরা ভয়ে একেবারে কেন্দ্রে দিয়েছি।
হ্যাঁ, না, ওইটা ছিল প্র্যাঙ্ক, একটা প্র্যাঙ্ক ছিল আমার।
প্র্যাঙ্ক ছিল।
কোন চরিত্রটা তোমাদের কাছে ভালো লেগেছে বেশি? কোন ক্যারেক্টার?
এই যে পাখি না, পাখি, হ্যাঁ পাখি।
আর মোনা, মোনা
পাখি, হ্যাঁ, আর মোনাও ভাল লাগছে।
মোনাটা ভালো লাগছে।
রাতে কি ভয় লাগবে
না, আমরা সাহসী। জি
জানি না, আমি তো সাইডে ঘুমাই, জানি না।
যদি মোনা চলে আসে রাতে?
না, এগুলো তো মানে নাটক।
হ্যাঁ, আসবে, স্বপ্নে আসবে। জি,
কে কে আসছো তোমরা সিনেমা দেখতে?
আমি, আমার আম্মু, তারপর হচ্ছে আমার একটা মামা ও আর ভাই আর বোন।
আর হচ্ছে আমার ভাইয়ার স্যার।
ভূতের ছবি দেখতে কি ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ,
অনেক ভালো লাগে,
হ্যাঁ,
মজা লাগে।
ভয় লাগে না?
মজা লাগে অনেক।
না লাগে, মানে যখন সাউন্ডের জন্য আমরা বেশি ভয় পাইছি।